এটা ভারত বাংলাদেশ নো ম্যানস ল্যান্ড। দেখতে পাচ্ছেন একটা সীমান্ত পিলার, একটা পাহাড়ের নিকটবর্তী একটা খাল, এখানে দর্শনার্থীরা ভিড় করছে। এরা হচ্ছে বাংলাদেশের প্রকৃতিপ্রেমী, যারা এই পাহাড়ের সবুজ দর্শনের পাশে যে একটা খাল বয়ে গেছে সেই খালের সৌন্দর্য উপলব্ধি করতেছে। আর ওই দিক থেকে দেখেন তার কাটা গেছে দাঁড়িয়ে রয়েছে এক বিএসএফ জওয়ান, সে এখান থেকে কড়া নজর দিতে দেখতেছে বাংলাদেশের লোকজন এখানে কি করতেছে। এই দিক দিয়ে দেখেন এখানে কিছু শুকাইতে দিছিল, এগুলো ঘরে নিতেছে। আর এখন আমি ছুটে চলছি সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর উপজেলার মিয়ারচর রুট দিয়ে। দেখতে পারতেছেন খুবই সুন্দর একটা রুট, একদম নীরব নিস্তব্ধ, গাছগুলো দাঁড়িয়ে আছে কি সুন্দর কারুকার্য করে। খুব সুন্দর একটা প্রকৃতির মধ্যে এক যুবক হেঁটে যাচ্ছে একটা ব্যাগ হাতে নিয়ে কড়া রৌদ্র দিয়ে। পাশে একটা শিমুল গাছের নিচ দিয়ে একটা পিক আপ আসতেছে মাল বোঝাই করে। খুবই সুন্দর একটা দৃশ্য। পেছনে একটা মোটর সাইকেল এনজয় করতেছে, আর একটি মোটর সাইকেলের কারবারটা, ওরে বাবা রে বাবা, কি সুন্দর একটা রাস্তা। এই রাস্তার মধ্যে আপনি হাঁটতে হাঁটতে হারিয়ে যাবেন। মাঝে মধ্যে কিছু ভ্যান গাড়ি, ঠেলা গাড়ির মতো দেখা যায়, এগুলো দেখতে পাবেন। ওই দিক দিয়ে দেখতে পাবেন কিছু লোক, গ্রামের লোক হাঁটে হাঁটে বাজারে যাচ্ছে। ওই দিকে দেখতে দেখতে পাবেন গরু ছাগল গাছে বাঁধা রয়েছে, খুবই সুন্দর করে লেঙ্গুর নাড়াচ্ছে। তো সামনে আরেকটি গরু, এটা শিয়ালের কালারের একটি গরু মনের প্রাণে হাঁটতেছে বাসায় যাওয়ার জন্য। গরু তার বাসা চিনে। ওই দিক দিয়ে এক রাখাল সামনে কিছু গরু দিয়ে সেও দৌড়তেছে, বাসায় ফিরতেছে বিকেল বেলায়। দেখেন রাখাল অনেক দূরে, গরুগুলো অনেক দূরে চলে আসছে, তাই পেছনে রাখালটা খুব দৌড়ে দৌড়ে আসতেছে তার গরুর কাছে। ও সরি, আমি ভুল দেখতে পাচ্ছি, এখানে চলে আসছি জনতা রোডে। দেখেন গাছগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। তবে এই জায়গাটা বর্ষাকালেও যেমন সুন্দর, শীতকালেও তেমন সুন্দর থাকে। ওইখানে শাপলা ফুটে এই বিলে, এই গাছের পাশে। এটা হচ্ছে আপনি জনতা রোড হয়ে যখন উপজেলাতে ঢুকবেন তখন দুইটা রুট থাকে। একটা রুট হচ্ছে এই পলাশ হয়ে, আর একটা হচ্ছে জনতা রুট দিয়ে। তো আপনি জনতা যখন ঢুকবেন তখন এই রাস্তাটা দেখা পাবেন। দেখেন কি সুন্দরভাবে গাছগুলো দাঁড়িয়ে আছে, এক একটার অঙ্গ ভঙ্গিমা কি সুন্দর, খুবই মায়াবতী লাইনভাবে দাঁড়িয়ে রয়েছে। এখানে বিএডিসির কিছু প্রজেক্ট রয়েছে, যেটা দিয়ে এখানে শীতকালে পানি সেচ দেয় ধান রোপণ করার জন্যে। তো এই যে দেখেন সুন্দর রাস্তা দিয়ে এক রমণী হেঁটে যাচ্ছে তার মনে প্রাণে বাড়ির দিকে রওনা দিয়ে। কিছু বন দেখা যাচ্ছে, যেগুলো হচ্ছে বৈশাখ মাসের এই বন, ধান যে নিচে এই ধানের বন কিছু এখানে পড়ে রয়েছে। একটা অটো যাইতেছে সামন দিয়ে।
এই রাস্তা দিয়ে হাঁটলে আপনি অবশ্যই একদম ক্লান্ত থেকে একদম সতেজ হয়ে যাবেন। দেখেন কি সুন্দর একটা রাস্তা। তো এটা হচ্ছে ধান মারাই কল, ভূমা যেটাকে বলি আমরা গ্রামে। আর এখানে কিছু তরুণীরা হাঁটতেছে, তাদের বাসায় ফিরতেছে। দিন শেষে সবাই তার বাসায় ফেরার জন্যে প্রস্তুত থাকে, খুব ক্লান্ত হয়ে। তবে এই যে দুজন বালক, তারা বলেছিল তাদের চেহারাটা একটু মুছে দেওয়ার জন্য, তাদেরকে একটু হাইলাইট করে দিলাম, আর নয়তো তাদেরকে হিজাব পরে বেরোতে হবে রাস্তায়। দেখতে দেখতে আমি চলে আসছি পলাশ বাজারের পাশে গোবিন্দনগর যে mini stadium, Sheikh Russel mini stadium. তো এখানে গ্যালারিটার দেখা মিলল, পাশে একটা মন্দির রয়েছে। ওই জায়গাটায় হিন্দুদের বসবাস প্রচুর, ওরা এখানে ভদ্রলোক, ফেরিওয়ালা। দেখেন খুব তাড়াতাড়ি চলে আসছি এই গোবিন্দনগর মিনি স্টেডিয়ামে। এখানের স্টেডিয়ামে এখানের লোকজন খেলাধুলা করে, আশেপাশের লোকজন এখানে খেলাধুলাতে খুব ব্যস্ত থাকে। আবার কিছু কৃষকরা এখানে অনেক কিছু শুকাইতে দেয়। এখন আমি চলে আসছি বর্ডার বাসা। দেখেন একটা সীমান্ত পিলার, আর ওই দিক দিয়ে একটা পাহাড়। এই পাহাড়ে দুইটা ঘর রয়েছে এই গাছগুলোর আড়ালে। আর এটা হচ্ছে হাই বিম, পাশে তার কাটা, কারেন্টের লাইন। নিচে সীমান্ত ঘেঁষে একটি কালো গরু লেঙ্গুর নাড়িয়ে নাড়িয়ে ঘাস খাচ্ছে, একটা খাল বয়ে গেছে। ওই দিক দিয়ে পাহাড়টা তার কাটার উপরে ধসে পড়ছে। এখানে একজন রাখাল গরু চড়াচ্ছে। দেখেন রাখাল খুব সুন্দরভাবে বসে আছে, যেমন হাঁক দিয়ে বসছে। আমি একটু জুম করে দেখি কি করতেছে। এমনভাবে বসছে সেজন্য এখানে হাগও করতেছে প্রকৃতির সৌন্দর্যের মধ্যে। ওই দিক দিয়ে দেখেন একজন বিএসএফ জওয়ান দাঁড়িয়ে রয়েছে ওই যে দূরে, ওই যে সাদা একটা পিলার দেখা যাইতেছে, ওইটা বরাবর দেখেন হাঁটতেছে হাঁটতেছে। ওইখানে যে রাখালে বসে রয়েছে, হাঁকতে বসছে ভারতের জমিতে, ওই রাখালকে তাড়িয়ে দিতে আসতেছে ওই বিএসএফ। তো তাকে কীভাবে তাড়াবে সেটা আমরা দেখব, সে তার গরু নিয়ে কীভাবে আসবে। বিএসএফ এখানে আসি বলতেছে, একটা গালি দিল, ইংলিশ গালি, বলতেছে এখান থেকে দূরে সরে যাওয়ার জন্য। আরেক বিএসএফকে আরেকটা গালি দিয়ে জিজ্ঞেস করলো যে কি করছিস সেখানে, গরু রাখতেছে বাঙ্গাল, তোরা দেখিস না। ওই যে দেখেন রাখাল এখন বিএসএফ দেখে পালাচ্ছে। ওইদিক দিয়ে এক ভদ্র মহিলা, ওই যে রাখাল পালাচ্ছে এখান থেকে ওটা গরু নিয়ে, এটা দেখতেছে। ওই দিক দিয়ে বিএসএফ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব চেঁচাচ্ছে, এই ভাগ যায় হাচ্ছে কিসলি আয়া। ও দেখেন খুব জোরে সোরে চেঁচাচ্ছে।
ভূতের মতো দাঁড়িয়ে রয়েছে। এদিক দিয়ে দেখেন পাহাড়টা একদম তারকাটার উপর ধসে পড়ছে, যার কারণে এদিক দিয়ে খুব একটা রিক্সি জায়গা পাহাড়। এদিক দিয়ে আবার ভারতীয়রা চলাচল করে। দেখেন রাখাল ধীরে ধীরে চলে আসছে মহিলার কাছে, ভয়ে গরু নিয়ে বিএসএফ দেখে চলে আসছে। খুব সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। এখানে পাখির যে কিচিরমিচির শব্দ করে শীতকালে, সেটা শুনে আপনি একদম পাগল হয়ে যাবেন এই পাহাড়ে ছুটে চলে যাওয়ার জন্য। এখানে অনেক ধরনের পাখির আওয়াজ শোনা যায়। এদিক দিয়ে আরেক রাখাল আসছে গরু নিয়ে যাওয়ার জন্য, কিন্তু বিএসএফ দেখে এখানে দাঁড়িয়ে গেছিলো। তো তার গরু এখন এদিক থেকে অন্যদিকে নিয়ে যাবে। বাংলাদেশ বর্ডার অঞ্চলের যে লোকজন বসবাস করে ওরা নোম্যান্স ল্যান্ডে গরু রাখার জন্য ভালো একটা সুবিধা পেয়েছে। আর এখানে দুই দেশেরই একটা দেনা পানা রয়ে গেছে। এই যে দেখেন, এই যে ছেলেটা ওদের কর্মকাণ্ড দেখার জন্য এখানে দাঁড়ায় রয়েছিল, ও হাসতেছে, বলতেছে বিএসএফ এর সাহস একটু বেশি দেখাইতেছে। ওই যে দেখেন ভারতীয়রা ওই দিক দিয়ে যাচ্ছে একবার, আর ওই যে ক্রস করলো বিএসএফ কে এখন ওইখানে দুই জায়গায় দুইজন বিএসএফ। আর ওই দিক দিয়ে হচ্ছে গিয়ে বাঙালিরা যে এখানে প্রকৃতির প্রেমে সাড়া দিয়ে আসছে। দেখেন বাঁশের চিপা দিয়ে তারা খুব সুন্দর করে ফটোগ্রাফি করছে মনের আনন্দে। তাদের চিত্রকল্পগুলো আমি এখানে এসে বন্ধ করে দিলাম। আমাকে দেখে ওরা এখান থেকে ধীরে ধীরে পালাচ্ছে। তবে তারা একটু বেশি সেলফি প্রেমিক, পেছনে খাল নিয়ে সাথে পাহাড় নিয়ে সেলফি তোলার জন্য। দেখেন পাহাড়ের নিচে কাঁঠাল গাছগুলো খুবই সুন্দর, কাঁঠাল গাছ আম গাছ একভাবে দাঁড়ায় রয়েছে। দুটি আম গাছের ফাঁকে একটি কাঁঠাল গাছ, দুই ঠক জাতীয় ফল একটা মিষ্টি জাতীয় ফলের পাশে আঁকড়ে ধরছে, যেন প্রেগনেন্সি হয়ে গেছে কাঁঠাল গাছের। দেখেন বাংলাদেশ থেকে এই পাহাড়গুলা খুবই সুন্দর। এদিক দিয়ে হচ্ছে বাংলাদেশের ঘর বাড়ি, একদম সীমান্তে গেছে ঘর বাড়ি রয়েছে এদিক দিয়ে। তাদের জীবনচক্রটা খুবই সুন্দর। তো আজকে আপনারা কেমন উপলব্ধি করলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক করে বেল বাটনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে।